আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনারা যারা এভিনিউসে যান বা এভিনিউসে স্টাফ নিতে যান বা যারা ট্যাক্সি চালান, যারা যান আর কি এভিনিউসে, তো আমি তাদেরকে তাদের চলার সুবিধার্থে, অনেকে হয়তো জানেন, হ্যাঁ, কারণ ড্রাইভাররা বেশিরভাগই জানেন, আবার অনেকের আমি দেখেছি যে চলার মধ্যে কিছু ভুল আছে, আমার চোখে যেহেতু পড়েছে, তো সেই হিসেবে আমি মনে করি যে আপনাদেরকে কিছু পরামর্শ দিয়ে রাখি। আপনারা এভিনিউসে গেলে এখন দেখতে পাবেন যে রাস্তার মাঝখান দিয়ে তারা ডিভাইড করে দিয়েছে, মানে দুই লেন কিন্তু দুইটা আছেই নর্মালি আগে থেকেই, কিন্তু তারপর তারা মাঝখান থেকে ডিভাইডেশন করে দিয়েছে, ঠিক আছে? যে ডান দিক দিয়ে যাবে সে ডান দিক দিয়ে যাবে, যে বাম দিক দিয়ে যাবে সে বাম দিক দিয়ে যাবে। মুভ করার কোনো নিয়ম নাই, ডান থেকে বামে যাওয়ার কোনো এখন সুযোগ নেই। তো কিভাবে চলতে হবে আমি আপনাদেরকে একটু বলে দিই। যেমন এই যে এখানে দেখুন যে ডান দিকেও রাস্তা আছে, বাম দিকেও রাস্তা আছে, ঠিক আছে? তখন মনে করেন যে আপনি সামনে গিয়ে এভিনিউসের যে সিনেমা গেটটা আছে এইখানে যদি আপনি স্টাফ তুলেন তাহলে কিন্তু আপনি বাম দিক দিয়ে প্রবেশ করবেন। তার মানে আপনি গাড়িটা যদি একটু স্লো করে কোনো স্টাফ উঠান বা আপনার প্যাসেঞ্জার উঠান তাহলে আপনি বাম দিক দিয়ে প্রবেশ করবেন এই জায়গায়। আর যারা মনে করেন যে না সোজা বের হয়ে চলে যাবেন এভিনিউস থেকে, তারা ডান দিক দিয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু এইটাই আবার আপনার আর একটু সামনে গেলে যে রাউন্ড অ্যাবাউট আছে, রাউন্ড অ্যাবাউট দিয়ে ঘুরে গেলেই কিন্তু আবার আপনাকে একটু পরিবর্তন করতে হবে যে ডান দিকে কিন্তু বিশের যারা হিলটনের গেট দিয়ে বের হয়, হ্যাঁ, তারা কিন্তু হচ্ছে যে আনলোডিং প্লেসটা আছে সেখানে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডান দিকে থাকবেন। যদি আপনি স্টাফ নিতে চান তাহলে আপনি ডান দিক দিয়ে প্রবেশ করবেন। হ্যাঁ, এই যে দেখুন এখানে যে সামনে যে ডিভাইডেশনটা দেখতে পাচ্ছেন, যদি আপনি কোনো স্টাফ বা প্যাসেঞ্জার তুলতে চান তাহলে আপনি ডান দিকে থাকবেন, আর আপনি যদি এভিনিউজ থেকে বের হয়ে যান তাহলে এখানে আপনি বাম দিকে থাকবেন। তাহলে সুবিধা কি, আপনার সময় নষ্ট হবে না, ঠিক আছে? আপনি যদি সোজা বের হয়ে যেতে চান তাহলে আপনি সোজা বের হয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখুন ডান দিকে একটি বাস দাঁড়ানো আছে, ঠিক আছে? কারণ ও কিন্তু এখানে স্টাফ নামাইছে অথবা স্টাফ উঠাবে, ঠিক আছে? তো সে পার্কিং করে রাখছে, কিন্তু সচরাচর রাত্রেবেলা কিন্তু ট্রাফিক হয় এভিনিউসে, কিন্তু এই ডিভাইডেশন দেওয়ার পরে এখন কিন্তু একদম ট্রাফিক হয় না, কারণ গাড়িগুলো সবসময় মুভ করতে থাকে আর রাস্তার ধারে কেউ পার্কিং করার সাহস পায় না, কারণ যেহেতু ডিভাইডেশন করা আছে এবং দুই পথ দিয়েই গাড়ি ঘোড়া চলবে, ঠিক আছে? আর এখন এভিনিউসে খুব পুলিশও বাড়ে গেছে, তো আপনারা অবশ্যই এগুলোতে পার্কিং করবেন না, গাড়িটা সবসময় সচল রাখবেন, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।